এই কিডনি থেকে যে প্রস্রাবের থলি পর্যন্ত আছে, এখানে দুইটা নল আছে দুই পাশে, এই কিডনির পরে দুইটা নলটাকে বলা হয় ইউরেটার, আবার প্রস্রাবের থলিটাকে বলা হয় ইউরিনারি ব্লাডার। আবার প্রস্রাবের থলি থেকে যে বের হয়ে গেছে একটা নল দিয়ে বাইরে প্রস্রাব পড়ে, এটা হলো ইউরেথ্রা। এই যে পুরো রাস্তাটার মধ্যে যে কোনো একটা জায়গায় ইনফেকশন হইতে পারে, ক্ষত হইতে পারে, পাসেল হইতে পারে, হ্যাঁ, তারপরে পাথর হইতে পারে, পলিপ হইতে পারে, ডেব্রিস হইতে পারে, যে কোনো ময়লার কারণেও আপনার ইনফেকশন হইতে পারে।
হ্যাঁ, টেকনিক্যাল আমার সাথে।
আপনি পানি কম খাওয়ার কারণে ইনফেকশন হইতে পারে, আপনি এমন একটা জায়গায় পানি খান নাই, খেয়াল করেন নাই, প্রস্রাব লাল হয়েছে। এই যে যে পুরো টোটাল রাস্তাটা, যে পরিক্রমাটা, এইখানে যে কোনো একটা জায়গায় ক্ষত হইলে, প্রদাহ হলে তখন শরীরে তলপেটে ব্যথা করতে পারে, মাথায় ব্যথা করতে পারে, প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে। টেস্ট করে দেখবেন যে প্রস্রাবে ইনফেকশন, আপনার জ্বর চলে আসছে। আমি কি বুঝাইতে পারছি? তাহলে এই ধরনের প্রস্রাবের ইনফেকশন বা এরকম কিছু একটা হলে সাথে সাথে কি কি টেস্ট করা উচিত? ইউরিন আর ই, সিরাম ক্রিয়েটিনিন, কিডনির একটা ইম্পর্টেন্ট টেস্ট সিরাম ক্রিয়েটিনিন, কিডনির যে নেফ্রন বা ছাঁকনি গুলা আছে এগুলা ঠিক আছে কিনা দেখার জন্য। এর সাথে পারলে কে ইউবি, কিডনি, ইউরেটার এবং ওই ইউরিনারি ব্লাডারের একটা আল্ট্রাসাউন্ড করে দেখা উচিত যে কোথাও পানি জমছে কিনা বা কোনো ইনফেকশন হয়েছে কিনা বা কোথাও প্রস্রাবের আটকা পড়ছে কিনা পাথরের কারণে। তাহলে আপনার এই জ্বরের কারণ কিন্তু ইউটিআই একটা ইম্পর্টেন্ট। ইউটিআই মানে প্রস্রাব ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এখন বুঝছেন তো ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কি? তাহলে কি করতে হবে? এই জন্য ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে ওই লোকটা কি করা উচিত? সরাসরি ডাক্তার পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত। কোন অ্যান্টিবায়োটিক ভালো ভালো কাজ করবে, এবং অবশ্যই তার প্রয়োজনীয় পরিমাণ পানি খাওয়া উচিত। একটা সুস্থ মানুষের।